বিশেষ বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, আজ আসছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে। বিদ্যুৎ স্মার্ট মিটারের বিল নিয়ে পুরো দেশ জুড়ে হাহাকার সৃষ্টি হয়েছে। বরাক উপত্যকার বিভিন্ন এলাকায় স্মার্ট মিটার ভাঙচুর করে প্রতিবাদ জানাচ্ছেন এবং এই রাজ্য জুড়ে পুরো হাহাকার সৃষ্টি হয়েছে স্মার্ট মিটারের বিদ্যুৎ বিল নিয়ে। গ্রাহকজনের দাবি, স্মার্ট মিটার লাগানোর পর থেকে দ্বিগুণ তিনগুণ চারগুণ করে বিল আসছে। পুরনো মিটারে এরকম বিল আসতো না, কিন্তু স্মার্ট মিটার লাগানোর পর দ্বিগুণ তিনগুণ করে বিল আসছে। এ নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন বরাক উপত্যকা জুড়ে গোটে রাজ্যে এবং দেশ সহ। অনেক বিদ্যুৎ গ্রাহকজন মধ্যবর্তী দিনমজুরি, তাহারা কিভাবে এরকম বিদ্যুৎ বিল যদি আসে তাহলে দিবেন, এ নিয়ে জোরদারভাবে প্রতিবাদ চলছে। বিদ্যুৎ বিল প্রতিবাদের সূচকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি জানালেন, যদি বিদ্যুৎ বিল এরকম স্মার্ট মিটার লাগানোর পর যদি খুব বেশি আসে তাহলে একটি ম্যানুয়াল মিটার লাগিয়ে দেওয়া হয়। যদি স্মার্ট মিটারের সঙ্গে ম্যানুয়াল মিটার লাগানো হয় তাহলে বিদ্যুৎ বিল কিরকম আসে তাহা সহজে পরীক্ষা করা যায়। নিলামবাজারে ঘটল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। নিজের ঘরের সামনে বেপরোয়া এপি ট্রাকের জোরদার ধাক্কায় প্রাণ হারালেন এক ব্যবসায়ী। ওনার ঘরের সামনে জাতীয় সড়কে এপি ট্রাকের জোরদার ধাক্কায় তিনি অচেত হয়ে পড়লেন মাটিতে এবং সেই সুযোগ বুঝে এপি ট্রাকের চালক জোরদারভাবে গতি বাড়িয়ে সেই গাড়িটি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন জমে যান সেই আহত ব্যক্তিকে উদ্ধার করার জন্য। আহত ব্যক্তিকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় করিমগঞ্জ হাসপাতাল, কিন্তু তিনি এপি ট্রাকের জোরদার ধাক্কার কারণে চিকিৎসা চলাকালীন অবস্থায় প্রাণ হারালেন। এদিকে পালিয়ে যাওয়া এপি ট্রাকের চালককে আটক করল নিলামবাজারের পুলিশ। নিলামবাজারের পুলিশ পিছ দিয়ে আগ বাড়ে এবং কিছুক্ষণ যাওয়ার পর এপি ট্রাকের চালক সহ গাড়িকে আটক করেন। হাইলাকান্দি জেলার অনেক গ্রাম জলের তলায়। কাটাকাল ধলেশ্বরী নদীর জল ভয়াবহ রূপ নিয়েছে, অনেক গ্রাম জলের তলায়। লোকজন নিজের ঘর বাড়ি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় করছেন। এবার নিয়ে তিন দফায় বন্যায় আক্রান্ত হলেন লোকজন। অনেক জিনিসপত্র সহ নিজের ঘর বাড়িও হারিয়েছেন। ওদিকে লঙ্গাই নদীর জলের গতিতে ভেসে যায় পাথারকান্দির অনেক গ্রাম অঞ্চল এবং বিচ্ছিন্ন হয়ে যায় যাতায়াত ব্যবস্থা। সেখানকার পরিস্থিতিও ভয়াবহ হয়ে উঠেছে। লোকজন অনেক কষ্টের মধ্যে সেখানে বসবাস করছেন। নিজের ঘর বাড়ি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় করছেন সেখানকার লোকজন। লঙ্গাই, সিংলা এবং কুশিয়ারা নদীর বন্যার জলে প্লাবিত হয়ে ভয়াবহ রূপ ধারণ করেছে। বন্যার জল প্লাবিত হয়ে অনেক গ্রাম অঞ্চল সহ বিভিন্ন এলাকায় জলের নিচের ভাগে। লঙ্গাই, সিংলা এবং কুশিয়ারা নদীর জল বন্যায় প্লাবিত হয়ে ভয়াবহ রূপ ধারণ করেছে। অনেক গ্রাম অঞ্চল সহ যাতায়াত যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গিয়েছে। অনেক লোকজন নিজের ঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় করছেন। সেখানের পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। নাগাদে তিন দফায় বন্যার জলে মানুষকে হাহাকার সৃষ্টি করিয়ে দিয়েছে। নিজের পোষা মাছ সহ শাকসবজি এবং অন্যান্য বহু জিনিস জলের তলায় ভেসে গিয়েছে। বদরপুর মালুয়া এলাকায় এক যুবতীর সাথে ঘটল এক চাঞ্চল্য হৃদয় বিদায়ক ঘটনা। এখন হলো ডিজিটাল দুনিয়া, লেখাপড়া করার জন্য প্রত্যেকের মোবাইল চাই। এক লেখাপড়া এখন অনলাইনে ঘরে বসে হয়ে যায় বা অন্য কিছু জানার জন্য মোবাইলে সার্চ করলে অতি সহজেই এসে পড়ে। এর মধ্যেও পড়ুয়া যুবতী এক মোবাইল না পাওয়ার কারণে গলায় ফাঁস দিয়ে নিজেকে হত্যা করলো। এ ঘটনাটি ঘটেছে বদরপুর মালুয়া এলাকায়। ঘটনার পর পুরো এলাকা জুড়ে এক চাঞ্চল্য সৃষ্টি হয়ে গিয়েছে। করিমগঞ্জে পঞ্চায়েত কাজকর্মে চলছে হেরাফেরি নিয়ে তদন্তের নির্দেশ জারি করলেন রঞ্জিত কুমার দাস। তাহলে এরকম নিত্য নতুন সংবাদ পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যজনের কাছে সঠিক সংবাদগুলো পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।